Howrah বা শিয়ালদা স্টেশনের মতো কলকাতা স্টেশনের গুরুত্ব আগের থেকে এখন অনেক বেড়ে গেছে। আগে যেটা চিতপুর সেন্ট্রাল ছিল সেইটাই দু হাজার ষোলো সাল থেকে নতুনভাবে কলকাতা স্টেশনের নামকরণ হয়েছে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের মধ্যে আন্তর্জাতিক রেল স্টেশন হচ্ছে এই কলকাতা রেল স্টেশন। এখান থেকে বাংলাদেশে যাওয়ার জন্য মৈত্রী এক্সপ্রেস যায়, ও যদিও এখন কিছুদিনের জন্য বন্ধ।
শিয়ালদা বা হাওড়া স্টেশনের উপর চাপ কমানোর জন্য এখন অনেক ট্রেন এই কলকাতা স্টেশন থেকেও ছাড়ে। বেহালা শখের বাজার থেকে থ্রি বাই ওয়ান বাস আসছে এখানে।
এই হচ্ছে কলকাতা স্টেশন। স্টেশন সংলগ্ন হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, আর ওই পাশে একটা দূরে রয়েছে একটা বাস স্ট্যান্ড রয়েছে। আর এই সোজাটা চলে গেলে আরজিকর হসপিটাল।
গুড মর্নিং সবাইকে, sree maa-dada travels চ্যানেলে আমি অমিয় আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে কলকাতা স্টেশন কিভাবে লো বাজেটে যাওয়া যায় তারই একটা বিস্তারিত বিবরণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কারণটা কি? কারণ হচ্ছে হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে যাত্রীদের উপর ভিড়ের চাপ কমানোর জন্য এখন অনেক দূরপাল্লার ট্রেন শালিমার থেকে নয়তো কলকাতা স্টেশন থেকে ছাড়ছে, কিন্তু শিয়ালদা থেকে বা কলকাতা থেকে যেতে হলে, শিয়ালদা থেকে কলকাতা যেতে হলে অনেকে ধারণা বোধহয় ক্যাব বা ট্যাক্সি করেই যেতে হয়, তাতে তো অনেক খরচা। মধ্যবিত্ত বা সাধারণ মধ্যবিত্তের ক্ষেত্রে এটা একটা সমস্যার কারণ হতে পারে। তাই আজ আমি দেখাবো লো বাজেটে কিভাবে কলকাতা স্টেশন যাওয়া যায়। ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্ক্রিপ্ট না করে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে যদি আপনারা যান তাহলে কোনো অসুবিধাই হবে না। তাহলে চলুন কলকাতা শিয়ালদা থেকে কলকাতা স্টেশন।
নর্থ গেট থেকে বেরিয়ে সামনের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তাটাতে সোজা এগিয়ে যাব। ওখান থেকে বাসে করে যাবো, ওখান থেকে আপনারা দেখবেন ওখান থেকে। চলুন দেখতে দেখতে থাকি।
শিয়ালদা নর্থ সেকশান থেকে বেরিয়ে সোজা এসে এই যে আরসালিনের বিরিয়ানির দোকানটা দেখা যাচ্ছে, এই দোকানের সামনে দিয়ে এসে ডান দিকে সোজা ব্রিজের নিচে পাশ দিয়ে একদম যেখানে ব্রিজটা শেষ হয়েছে সেইখানে যেয়ে চলে যেতে হবে। সোজা এর সাথে এগিয়ে যেতে।
সুবিধাজনকভাবে টিকিট কেনা ভালো নয় কি? তাই বলছি, আমাদের এই রেল টিকিট কাউন্টার মাতৃভান্ডার থেকে টিকিট নিন। আর সময় মতো ট্রেনটি।
স্টেশনের টিকিট কাউন্টারে লম্বা লাইনে দাঁড়িয়ে যাতে ট্রেন মিস না হয় তার জন্য এই দেখুন, এই রাস্তার বাইরে অনেক ছোটো ছোটো দোকানে ট্রেন টিকিট পাওয়া যায় মাত্র দু টাকার বিনিময়ে। যেতে যেতে ডান দিকে একটা লোকেশান দেখতে পাবেন, একটা সুন্দর চার্চ রয়েছে, সেন্ট জোহনের চার্চ, বেশ সুন্দর দেখতে। হাতে সময় বেশি থাকলে একটু ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে ভেতরটা। আমরা যেখান দিয়ে হাঁটছি এটা হচ্ছে এপিসি রোড, আচার্য প্রফুল্লচন্দ্র রোড। যাই হোক, চলে এসেছি ব্রিজের শেষ প্রান্তে, কথা বলতে বলতেই চলে এসেছি। এবার সামনে গিয়ে ওইখান থেকে রাস্তা পার হয়ে ওই পারে যাব। এই যে এখান থেকে এসে রাস্তা পার হয়ে ওই পারে যাব। এই জেব্রা ক্রসিং লাইন আছে, এখান থেকে ওই পারে গিয়ে ওইখান থেকে বাস ধরে যাব হচ্ছে আরজিকর হসপিটাল। এই রাস্তাটা সোজা শিয়ালদার দিকে চলে গেছে। চলে এলাম এপিসি রোডের এই পারে। এখান থেকে প্রথমে বাস ধরে যাব আরজিকর হসপিটাল। আর যদি আগে থেকেই ব্রিজ ক্রস করে নিতাম তাহলে একটু ভুল করলেই পাশে রয়েছে এমজি রোড, যেটা নাকি হাওড়া স্টেশনের দিকে চলে গেছে। আর আমি যাব তো শ্যামবাজারের দিকে, তাই আগে ব্রিজের পাশ দিয়ে এসে তারপর রাস্তা ক্রস করলাম। এখান থেকে বাস ধরে যাব আরজিকর হসপিটাল। তারপর সেখান থেকে কিভাবে যাব আপনারা দেখতে থাকুন, সমস্ত কিছু জানতে পেরে যাবেন। এখান থেকে কোন কোন বাস যায় আমি নিজেও জানি না, যাই হোক আগে জেনে নিই। আমি আরজিকর হসপিটালে নেমে ওইখানে আমি সমস্ত কিছু ডিটেলস দেখা জানাবো আপনাদেরকে, কোন কোন বাস ছাড়ে বা অন্যান্য জায়গাতেও কী কী বাস আসছে। ওই একটা বাস আসছে, দেখি ওই বাসটা যাবে কি না। আমি উঠে পড়লাম থ্রি সি বাই ওয়ানে। এই বাসটা কসবা গোলপার্ক হয়ে রাসবিহারী হয়ে গড়িয়াহাট হয়ে রাসবিহারী হয়ে হাজরা, তারপর ধর্মতলা হয়ে শিয়ালদা দিয়ে তাও আসছে।
আমার স্ট্রিট, মানিকতলা, খান্না হয়ে বাস এখন আস সামনে আসছে শ্যামবাজার স্টপেজ, শ্যামবাজার পাঁচমাথার মোড়। এখান থেকে ডান দিকে ঘুরে যাবে, সোজা চলে গেলে ডানলপের দিকে যাচ্ছে। এই যে এখান থেকে ডান দিকে ঘুরে যাচ্ছে, এখান থেকে ডান দিকে ঘুরে গিয়ে আরজিকর হসপিটালের দিকেই যাবে। শিয়ালদা স্টেশন থেকে আরজিকর হসপিটালে বাস ভাড়া মাত্র পনেরো টাকা নিল। সময় কিন্তু খুব বেশিক্ষণ লাগবে না, জানি না কতক্ষণ লাগবে। এখন আপাতত পনেরো মিনিট হয়েছে শ্যামবাজার আসতে। যারা মেট্রো করে আসতে চাও তাদের নামতে হবে শ্যামবাজার মেট্রো স্টেশন। এই শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে নেমে বাইরে এসে এখান থেকে টোটো বা অটো ধরে এই আরজিকর হসপিটাল যাওয়া যেতে পারে, অথবা রিজার্ভ করে ডাইরেক্ট কলকাতা স্টেশনে চলে যাওয়া যেতে পারে। চলে এলাম আরজিকর হসপিটালে, স্টপেজে নেমে পড়ছি বাস থেকে। এবার দেখি কী কী বাস এখান দিয়ে আসছে। দুশো উনিশ আসছে, হাওড়া দিক দিয়ে আসছে, হাওড়া নাগের বাজার দুশো উনিশ। আচ্ছা, এই K B twenty four Shapoorji New Town থেকে আসছে। এটা এই বাসটাই যাবে একদম কলকাতা স্টেশনের বাস স্ট্যান্ড। দুশো পনেরো বাই ওয়ান, এটাও হাওড়া দেখতে আসছে।
আরজিকর হসপিটাল, আমি এখান থেকে নেমে গেছি, এখান থেকে সোজা এই রাস্তাটা ধরে একটু এগোবো। এই মেডিকেল কলেজ, মেডিকেল কলেজের সামনে দিয়ে হয়ে যায়
হসপিটালের গেটের সামনে থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে, মানে বাসটা যেদিক দিয়ে যেদিকে যাচ্ছে একটু এগিয়ে গেলেই রাস্তার উল্টো দিকে একটু দেখুন দেখুন আমি এসেছি যে বাসটা যেদিকে যাচ্ছে আমি এসেছি এই পাশটা দিয়ে, ঠিক আছে। আর এই বাসটা যেদিকে যাচ্ছে সেই দিকে যদি একটু এগোতে থাকি, দু চার পা হাঁটলেই সামনে একটুখানি এগিয়ে গেলে, মানে হসপিটালের বরাবর বা রাস্তা উল্টো দিক দিয়ে আমি এসেছি, এখান দিয়ে হেঁটে এসে আসলেই উল্টো দিকে দেখুন একটা লোহার মতন একটা গেট দেখা যাচ্ছে, এই যে হসপিটাল ক্যাম্পাসের জাস্ট উল্টো দিকে এই যে একটা লোহার গেট দেখা যাচ্ছে, এইখানটা দিয়ে যেতে হবে, এই রাস্তাটা দিয়ে তিন চার দূরে দেখুন জলের ট্যাঙ্কি দেখা যাচ্ছে একটা, ওটাই হচ্ছে স্টেশনের ট্যাঙ্কি। কলকাতা স্টেশনে যাওয়ার রাস্তা এখান থেকে যেতে হবে।
এই কেবি টোয়েন্টি ফোর নিউ টাউনে যাওয়ার বাস এখানে স্ট্যান্ডের কাছে এসে দাঁড়িয়ে আছে। কলকাতা স্টেশন থেকে বেরিয়ে এসে এবার এখান থেকে মানে আরজিকর হসপিটাল এখান থেকে শ্যামবাজার হয়ে বিধাননগর হয়ে নিউ টাউনের দিকে যাবে। এই যে দূরে কলকাতা স্টেশন দেখা যাচ্ছে, আর পিছন দিকে দেখুন এই যে হসপিটালের ক্যাম্পাস। জাস্ট আমি মিডিলে দাঁড়িয়ে আছি, তোমার এইটুকুনি রাস্তাই হচ্ছে হেঁটে যেতে হবে। ম্যাক্সিমাম দুই থেকে তিন মিনিট সময় লাগবে এইটুকুনি রাস্তা হাঁটতে হেঁটে আসতে। দেখুন এখানে একটা গেটের মধ্যে লেখা আছে যে welcome to Kolkata station, Kolkata station আপনাকে স্বাগত। তার মানে অলরেডি ক্যাম্পাসের মধ্যে ঢুকে গেছি। এই হচ্ছে কলকাতা স্টেশন, আর এর ঠিক সামনেই রয়েছে taxi stand, prepaid taxi stand, cab booking stand, আর ওই পিছন দিকটাতে রয়েছে বাস স্ট্যান্ড। পুরো টিপটাপ পরিষ্কার, একদম নিরিবিলি জায়গা। ওই দূরে ওটা দেখা যাচ্ছে bus stand, K B twenty four ওইখান থেকে স্ট্যান্ড থেকে ছেড়ে বেরিয়ে আসছে। এই সোজা রাস্তা দিয়ে সোজা বেরিয়ে যাচ্ছে। কলকাতা স্টেশনের ডিভিশন হচ্ছে শিয়ালদা স্টেশন আর ইস্টার্ন রেলওয়ে জোন, আর এর কোড নাম্বার হচ্ছে, স্টেশন কোড নাম্বার হচ্ছে কে ও এ এ। আর একটা বিশেষত্ব আছে, কলকাতার চক্র রেলের স্টেশনগুলির মধ্যে এই স্টেশনটা অন্যতম।
শিয়ালদা থেকে কলকাতা স্টেশন আসবার জন্য এই রুটটা অনেকের ক্ষেত্রে জানা থাকে না ঠিক মতো, যার ফলে কী হচ্ছে অনেকে বেশি টাকা খরচা করে ক্যাব বুকিং করে বা ট্যাক্সি করে আসতে হচ্ছে বা প্রিপেড ট্যাক্সি করে আসতে হচ্ছে। কিন্তু শিয়ালদা থেকে কলকাতা স্টেশন মাত্র দশ কিলোমিটার ডিস্টেন্স, বেশি দূর নয়। কিন্তু এখান থেকে দেখলাম অনেক বাসই আসছে শিয়ালদার দিক থেকে, শিয়ালদার দিক থেকে আসছে, বেহালা দিক থেকে থ্রি সি বাই ওয়ানকে দেখতে পেলাম। তারপরে বিধাননগর হয়ে কলকাতা নিউ টাউন থেকেও বাস আসছে। নিউ টাউন থেকে একটা নতুন বাস রুট এখানে চালু হয়েছে কেবি টোয়েন্টি ফোর। তো এই বাসে কিন্তু বেশিক্ষণ সময় লাগলো না। আমি রাস্তায় অনেক জ্যাম ছিল, তাও ওইটুকু সময় ওইটুকু রাস্তা আসতে আমার কুড়ি মিনিটের মতো সময় লেগেছে। এসে আমি আরজিকর হসপিটালের গেটের মুখেতে নেমে গেছি। আর আরজিকর হসপিটালের গেটের থেকে দু পা এগোলেই জাস্ট উল্টো দিকে একটা লোহার গেটের মতো দেখা যাচ্ছে, ওইটা দিয়ে ডান দিকে টার্নিং নিলেই কলকাতা স্টেশনের চত্বরের মধ্যে ঢুকে যাবে।
খুবই কাছে এখান থেকে বলতে গেলে খুবই কাছে। এখানে কমিউনিকেশন দেখলাম অনেক ইজি, যেটা অনেকেই জানে না যেভাবে যাওয়া। অর্থাৎ ধরুন আপনি যখন টিকিট কেটেছেন হাওড়ার দিক থেকে বা শিয়ালদার দিক থেকে টিকিট কেটেছেন এবং কোনো কারণে সে ট্রেনটা ক্যান্সেল করে দিল, বললো এবার জানা গেল আপনার মোবাইলে মেসেজ এসছে, দেখা যায় ট্রেনটা কলকাতা স্টেশন থেকে যাচ্ছে, আপনার পক্ষে এটা একটা হ্যারাসমেন্টের ব্যাপার হয়ে গেল। কিন্তু আপনি কত সহজে আপনি আসতে পারবেন এখান দিয়ে, সেই কারণের জন্য এই রুটটা আমি কম্পেয়ার করে দেখলাম, শেয়ার করলাম আপনাদের সাথে, যে ক্যাব না করে বা ট্যাক্সিতে না করে কত কম বাজেটের মধ্যে কত তাড়াতাড়ি চলে আসা যেতে পারে, ঠিক আছে? তো এইভাবে আসলে আপনাদের কোনো অসুবিধাই হবে না বলতে গেলে। তাই জন্য এটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো একটু দেখে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। আর যারা একদম নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে কী হচ্ছে এই ধরনের নতুন ভিডিও পেতে গেলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে আসতে পারে, ঠিক আছে? এই এক কথা বলে আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।